ত্যাগী, দূরদর্শী, দরদি, স্টেজে উপস্থিত সকল নেতাকর্মীকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে যাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 17 বৎসর পর্যন্ত ওলামা একরামের উপরে কোরআন সুন্নাহর পক্ষের
শক্তিকে দমন করার জন্য সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেও কোনোদিন কোরআন সুন্নাহর শক্তিকে দমন করা সম্ভব হয়নি। ইনশাআল্লাহ আগামীতে আর কোনোদিন এই কোরআন সুন্নাহর পক্ষের শক্তিকে কোনোভাবেই দমন করা সম্ভব হবে না। কারাগারে সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন সহ্য করে বুকের তাজা রক্ত দিয়ে যারা কোরআন সুন্নাহর পক্ষে কথা বলার মতো হিম্মত এবং সাহস লালন করেছে, সেই জাতিকে আর কখনো দমন করা সম্ভব হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রতিটি কারাগার, বাংলাদেশের রাজপথ রঞ্জিত হয়েছে ওলামা একরামের রক্তের মাধ্যমে। বাংলাদেশের রত্ন কোরআন সুন্নাহর পক্ষের সমস্ত শক্তির গর্বিত সম্পদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহি আলাইহিকে শাহাদত বরণ করতে হয়েছে একমাত্র কোরআন সুন্নাহর পক্ষের কথা বলার কারণে। আর কোনোদিন বাংলাদেশে কোনো ইমানদারের জীবন যতক্ষণ পর্যন্ত থাকবে, আল্লাহর কসম, কোনোদিন কোরআন সুন্নাহর বিরুদ্ধে শক্তি প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন শাপলা চত্বরে হেফাজতে ইসলামের তাহাজ্জুদ গুজার, মুহাদ্দিস, শাইখুল হাদিস, তাদের উপরে কিভাবে অত্যাচার করা হয়েছিল। একটাই কারণ, কোরআন সুন্নাহর পক্ষে তারা কথা কেন বলেছিল। মহতারাম হাজরিন, 12 বছর পর্যন্ত মাদ্রাসায় পড়ে যদি কোরআন সুন্নাহর শক্তি অর্জন করতে না পারি, রাজপথে রক্ত দিয়েও যদি কোরআন সুন্নাহর পক্ষের শক্তি হিসাবে আমরা দাঁড়াইতে না পারি, তাহলে বাতিল কোরআন সুন্নাহর বিরুদ্ধে কোন শক্তি উপরে পাওয়ার নিয়ে তারা মাঠে দাঁড়াবে, আপনারা বলুন। আমরা এই বুকে এবং সিনায় কোরআন শক্তি লালন করেছি, ধারণ করেছি। হয় শাহাদত বরণ করব কোরআন সুন্নাহর জন্য, না হয় আল্লাহর দ্বীনের জন্য, রসুলের আদর্শ, সাহাবা একরামের আদর্শ নিয়ে মাঠে বুকের তাজা রক্ত দিয়ে সেখানে অঙ্কিত করব ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সামনে যদি আপনাদেরকে আবার কখনো রক্ত দেওয়ার প্রয়োজন হয়, মাঠে যদি আহ্বান করা হয়, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ?
আপনাদের একান্ত সহযোগিতা, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে পরস্পরের শক্তি গড়ে তুলুন। এ শক্তি আল্লাহর জন্য, কোরআন সুন্নাহর জন্য, রসুলের জন্য, সাহাবায়ে কেরামের আদর্শকে লালন করার জন্য। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে রাজপথে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।